যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ অর্থাৎ আগামী সপ্তাহটি আপনাদের কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আলোচনা করব। এই আলোচনাতে থাকবে আপনাদের অর্থনৈতিক দিক, সামাজিক দিক, দাম্পত্য দিক এবং পারিবারিক সম্পর্ক, এবং তার সঙ্গে থাকছে আপনি কি কি সুফল পেতে পারেন। তবে অতি অবশ্যই আপনারা তো এই জিনিসটি জানেন যে s নামের জাতক জাতিকারা ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী। তাই এরা যাই করুক না কেন এরা সঠিক সিদ্ধান্ত নেয় এবং সঠিকভাবেই করে। সুতরাং এই ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী হওয়ার জন্য s নামের জাতক জাতিকারা জীবনে তুলনামূলক উন্নতি করে, কিন্তু প্রথম অবস্থায় এদের জীবনে প্রচুর বাধা বিপত্তি আসে, যার জন্য এরা বহু সমস্যাতেও কিন্তু পড়ে যায়। তবে s নামের জাতক জাতিকাদের জীবনে যদি বলেন তো একটা সময় কিন্তু এরা দারুণ উন্নতি করে। হ্যাঁ বন্ধুরা, এরা দারুণ উন্নতি করে। তবে s নামের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহটি কেমন যেতে চলেছে এটা আমাদের মতো অনেকের কাছেই প্রশ্ন। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে অর্থনৈতিক দিক মোটামুটি থেকে ভালো থাকবে, শারীরিক দিকও উন্নতি হবে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। প্রথমেই বলি অর্থনৈতিক দিকের কথা। যে যে পথে ইনকাম করছেন সে পথে ইনকাম বাড়াবেন। শুধু ইনকামই নয়, আপনাদের কিন্তু নাম খ্যাতি বৃদ্ধি পাবে এই সময়। হ্যাঁ, তবে যা ইনকাম করছেন সেটা যথেষ্টই এবং তারপরে কিছু ইনকাম অবশ্যই বাড়তে পারে। এটার পাশাপাশি বলবো, যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত তারা কিন্তু এই সময় ইনকাম বাড়াতে পারেন, অর্থাৎ এই সময় তাদের ইনকাম কিন্তু বাড়তে পারে। এছাড়া আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের শারীরিক দিকের কথা বলা হয় তাহলে আপনাদের শারীরিক দিক যথেষ্টই ভালো থাকবে, মোটেই খারাপ হবে না এবং কিছুটা হলেও উন্নতি করবেন। আর আপনাদের পিতামাতাদের ক্ষেত্রে কিন্তু কিছু মাথার সমস্যা জনিত সমস্যা কিন্তু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের বলা যাক, অর্থনৈতিক দিকের পাশাপাশি এই সময় শারীরিক দিকের সমস্যা থাকবে না, তবে বাবা মায়ের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আপনাদের হতে পারে। বিশেষ করে মস্তিষ্কের সমস্যা এই সময় কিন্তু আপনার বাড়ির গুরুজনদের হতে পারে। এছাড়া বলবো, যদি আপনি পারিবারিক সম্পর্ক চান তাহলে বললি পারিবারিক দিক থেকে আপনারা ভালোই থাকবেন। এই সময় পারিবারিক সম্পর্কের উন্নতি হবে এবং দাম্পত্য জীবনেও সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন। তবে আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের মধ্যে কিন্তু হিংসা দ্বন্দ্ব বৃদ্ধি পাবে এবং এই হিংসার কারণে বহু রকম সমস্যা হতে পারে। সেই দিক থেকে আপনাদের সচেতন থাকা কিন্তু আবশ্যক। হ্যাঁ বন্ধুরা, তাই যদি আপনার নামের প্রথম অক্ষর দন্তেস্ব তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই এই বিষয়টি আপনি খেয়াল রাখবেন এবং আপনাকে সচেতন হতেই হবে, না নচেত আপনার জীবনের সমস্যা কিন্তু বাসা বাঁধবে, জীবনে বাধা বিপত্তি দূর হবে এবং আপনার এই সময়টি অত্যন্ত শুভ সময় যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন যাতে আপনিও ভালো থাকতে পারেন এবং অর্থনৈতিক দিক থেকে আপনাদের বেশ উন্নতি হবে। জীবনে বহু সমস্যা এক নিমিষেই সমাধান হয়ে যেতে পারে। যদি আপনার নামের প্রথম অক্ষর দন্তেস্ব তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে হয়ে থাকে তাহলে আপনাদের জানাই জানুয়ারি মাসের একেবারে শেষের দিকে অর্থনৈতিক সৌভাগ্য লাভ হতে পারে আপনাদের। তবে এই সময় আপনার খুবই ব্যস্ততার মধ্যে কাটবে এবং এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তবে আপনি যদি বাইরে কোথাও গমন করেন, বাইরের দেশ, বাইরের রাজ্য, সেক্ষেত্রে আরও শুভ ফল লাভ হতে পারে আপনার জীবনে। আপনি যে পথেই যাবেন সেই পথেই সুফল প্রাপ্তি হবে, কোনো রকম বাধা বিপত্তি থাকবে না। আর আপনার সামনে যা বাধা থাকবে সে বাধা আপনি নিজেই অতিক্রম করে যেতে পারবেন, এমনটাই হচ্ছে ঘটনা। যাই হোক, সব কিছু মিলিয়ে আপনার জীবনের বেশ উন্নতি হবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধিও লাভ হবে। তবে মনে রাখবেন যে সকল এস নামের জাতক জাতিকাদের এগুলি নাও হতে পারে। তবে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে তাদের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ এস নামের জাতক জাতিকার এই ধরনের ঘটনা ঘটবে এবং জীবনে বাধা বিপত্তিগুলো কিন্তু দূর হয়ে যাবে। তাই এই বিষয়ে যথেষ্ট সচেতন হবেন। তবে সব কিছু মিলিয়ে একটি কথা আপনাদের জানাতে পারি, বলতে পারি, এই যে সময়, এই সময়টি অত্যন্ত শুভ হতে চলেছে আপনাদের জন্য, যাতে আপনাদের জীবনের সমস্যাগুলিও কাটবে, জীবনে বাধা বিপত্তিও দূর হবে এবং আপনিও আপনার জীবনে উন্নতি করবেন। আমাদের এই চ্যানেলে এস নামে জাতক জাতিকাদের ভাগ্যফল নিয়ে বহু ভিডিও রয়েছে, তাই ভিডিওটির শেষে অবশ্যই আমাদের ওই সমস্ত ভিডিওগুলি আপনারা দেখতে পারেন এবং এর ফলেও কিন্তু আপনি জীবনে উন্নতি করবেন প্রচুর। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।